আজকের দিনে সবাই এসে গেছে দেখতে পাচ্ছি এই মাঠে। অনেকটা ঘোড়া রকেটের গতিতে ছুটে চলেছে। ফেরা জয়নাল গাজীর বাদশা, তারপরে কলতলা পোচা, কলতলা পোচা। দিনে আপনারা ঘোড়া দৌড় দেখছেন সরস্বতী পাড়া, কাশীনগর সরস্বতী পাড়া। তো এখান থেকে আজকের দিনে ঘোড়া দৌড়ের রেস। আজকের এই কাশীনগর সরস্বতী পাড়ায় প্রথম প্রাইজ আছে পনেরো হাজার টাকা। নিশানা দেখানো শুরু, প্রথমে গেল টেকপাজা ফরিদ, তারপরে আরো একটি ঘোড়া পরস্পর ঘোড়া নিশানা দেখানো শুরু করে দিয়েছে। পরে আরো একটি বাচ্চা ঘোড়া, তারপরে নিশানা দেখাতে এসছে টেকপাজা, নিশানা দেখাতে এসছে টেকপাজা চোটে, নিশানা দেখাচ্ছে টেকপাজা চোটে,
এই জন্য কমিটি দায় নয়। সমস্ত দর্শক বলছি, রাস্তা ক্লিয়ার।
নিশানা রওনা দিল টেকপাজা চোটে। পরে নিশানা দেখাতে এলো কলতলা পোচা। দেখা যাক কলতলা পোচা ভাই আজকের দিনে কি ফলাফল করে। অনেকটাই শুকনো মাঠ, যারা হাই স্পিড ঘোড়া আছে তাদের পক্ষে আজকের দিনে অনেকটাই ভালো। নিশানা দেখাতে এসছে হালিম ভাই, নাম্বার সতেরো, নিশানা রওনা নিল। পরে নিশানা দেখাতে এসছে জয়নাল গাজীর হাসা বাচ্চা, জয়নাল গাজীর হাসা বাচ্চা, জয়নাল গাজীর বাদশা। পরস্পর দুটো ঘোড়া আজকের দিনে অংশগ্রহণ করতে লাভিয়েছে জয়নাল গাজী,
ডান দিক দিয়ে মেরে যাবেন, বাঁ দিক দিয়ে ফ্ল্যাগ মারবেন না, তাতে আমাদের হবে।
জয়নাল গাজীর বাদশা। পরে নিশানা দেখিয়ে যেতে গেল আজবাহার মোল্লা, নিশানা রওনা নিল আজবাহার মোল্লা। পরে এসে পূর্ব রঘুনাথপুর হাবিবুল্লাহ, হাবিবুল্লাহ নিশানা দেখাতে এসে আজকের দিনে দুটো ঘোড়া হাবিবুল্লাহ ভাইয়ের।
ফিনিশিং পয়েন্টে ও স্টার্টিং পয়েন্টে দয়া করে কোনো বাচ্চা ছেলেরা ছোটাছুটি করবেন দুর্ঘটনা ঘটে দর্পণ গাজী থেকে দুর্ঘটনা ঘটে গেছে।
পরে আরো একটি হাবিবুল্লাহ, পরস্পর দুটো ঘোড়া, পূর্ব রঘুনাথপুর হাবিবুল্লাহ। তারপরে এসে লীলের হাট ইলিয়াস পুরকাইত, নিশানা রওনা নিল লীলের হাট ইলিয়াস পুরকাইত।
এই ছেলে
পরে লীলের হাট ইলিয়াস পুরকাইত, পরস্পর দুটো ঘোড়া পরস্পর আসছে। সব ঘোড়া হয়তো আজকের দিনে দেখতে পাবো আমরা তিন বাজি, তিন বাজির ছাড়া পরস্পর ঘোড়া দাগ লাইনের মধ্যে প্রবেশ। তিন বাজি ছাড়া দেখতে পাবো হয়তো আজকের দিনে কোনো হিট হবে না। কতগুলো ঘোড়া এসছে সবাইকে পরিচয় করাবো যে কে কে আজকের দিনে এই মাঠে অংশগ্রহণ করতে এসছে। পর লাইনে আছে সামনামণি তৈমুর বৈদ্য, তারপরে আছে হাবিবুল্লাহ শেখ পূর্ব রঘুনাথপুর। পরস্পর আজকের দিনে দুটো ঘোড়া মাঠে লাভিয়েছে। তারপরে আছে ইলিয়াসপুর গাইত, এবারে আরও একটি আছে ইলিয়াসপুর গাইত। আচ্ছা, তারপরে আছে ঢাকি শঙ্কর ভুইয়া। আচ্ছা, তারপরে আছে টেকপাজা ফরিদ। পরে পরে দাঁড়িয়ে আছে আব্দুল হালিম লস্কর কালিকাপুর। পরে আছে ইলিয়াসপুর গাইত লীলের হাট, আব্দুল আলিম দাদপুর। তারপরে আছে হাসা বাচ্চা জয়নাল গাজীর, জয়নাল গাজীর বাদশা আজবাহার মোল্লা। তারপরে আছে আজবাহার মোল্লা বাড়ি চাঁদপাশা। তারপরে আছে সেই টেকপাজা চোটে আজকের দিনে অংশগ্রহণ করতে এসছে।
পিছনে আরও একটি পিছনে আরও একটি ছোট ঘোড়া, পরস্পর দুটো অংশগ্রহণ করতে এসছে, ছোট ছোট ঘোড়া পিছনে। আজকের দিনে আপনাদের যতগুলো ঘোড়া পরিচয় করালাম সবাই আজকের দিনে এই মাঠে অংশগ্রহণ করতে এসছে। দেখা যাক এই মাঠে থেকে আজকের দিনে পনেরো হাজার টাকা কে নিয়ে যেতে পারে। অনেকটাই ভালো ভালো ঘোড়া দেখতে পাচ্ছি আজকের দিনে অংশগ্রহণ করতে এসছে। কতগুলো ঘোড়া এই মাঠে অংশগ্রহণ করতে এসছে অবশ্যই জানাবো আপনাদের। প্রথম রাউন্ডের রেসটা শুরু করতে কতটা সময় নেয়। আজকের দিনে এই মাঠে প্রবেশ করেছে সতেরোটি ঘোড়া। সতেরোটি ঘোড়ার মধ্যে শোনা যাচ্ছে যে কীর্তনখোলা আলাউদ্দিনও এই মাঠে অংশগ্রহণ করেছে। দেখা যাক কতটা সময় নেয় কীর্তনখোলা আলাউদ্দিন স্টার্টিং পয়েন্টে নিশানা দেখিয়ে এসে পৌঁছানোর জন্য। শুরু হবে প্রথম রাউন্ডের রেস। কতটা সময় লাগে প্রথম রাউন্ডের রেস শুরু করতে? হয়তো একটু সময় লাগছে, কারণ হলো সবে একটা ঘোড়া স্টার্টিং পয়েন্টে এসছে, এখন নিশানা দেখাতে যাবে, তারপরে ছাড়া হবে প্রতিটা ঘোড়া। আজকের দিনে আমরা দেখতে পাবো যে তিন বাজি ছাড়া, তিন বাজির মধ্যে যেমন স্থান অধিকার করে, দু বাজি কেউ যদি প্রথম এসে যায় পরস্পর, তাহলে হয়তো সে প্রথম স্থান অধিকার করে নেবে। আজকের দিনে আমরা পয়েন্টে দেখতে পাবো না, বাজির ছাড়া তিনবার রাউন্ড হলে তিনবারের রাউন্ডের পরে হয়তো আরও একটা দিতে পারে, না তো তিনবারের মধ্যে হয়তো সমর্থও করতে পারে আজকের দিনে। দেখা যাক কতটা সময় নেয় এই প্রথম রাউন্ড শুরু করতে। বাকি উঠছে, কাউন্সিল এইমাত্র অ্যানাউন্স করলো এক বেলে ঘোড়া ছাড়া, এক বেলে ঘোড়া ছাড়া পরস্পর ঘোড়া জকি উঠে গেছে। শুরু হতে চলেছে প্রথম রাউন্ডের রেস। এই প্রথম রাউন্ডে প্রথম কে আসে আজকের দিনে? দেখো আজকের দিনে অনেকটাই ভালো ঘোড়া, টেক পায়া চোটে জয়নাল গাজীর বাদশা, কলতলা পোচা, আলিম ভাই, ইলিয়াস পুরকাইত, হালিম ভাইয়ের ঘোড়া, পরস্পর এই কটা যে গোটা ঘোড়ার নাম বললাম অনেকটা ভালো ভালো ঘোড়া আজকের দিনে। এদের মধ্যে আজকের দিনে প্রথম রাউন্ডে কে প্রথম স্থান অধিকার করতে পারে? কিছু ঘোড়া দাগ লাইনে খামুশ হয়ে দাঁড়িয়ে আছে, কিছু ঘোড়া ওয়ার্ম আপ শুরু করে দিয়েছে। পরস্পর ঘোড়া গুটি গুটি আবারও দাগ লাইন, আবার এগিয়ে আবার দাগ লাইন, এইরকম হতে থাকবে এখন সময়টা। ঘোড়া হয়তো একসাথে হয়ে গেলে কাউন্সিল বেল মেরে দিতে পারে, বেশি সময় নেবে না আজকের দিনে হয়তো। ওই মাস্টার ঠিক আছে তো? কতটা সময় লাগে আমি দেখাবো আজকের দিনে প্রথম রাউন্ডটা। দেখো এই মাঠে আগের বছরও মেলা হয়েছিল, অ্যামাউন্ট এতটা ছিল না, আর এবছর অ্যামাউন্টটা একটু বাড়িয়েছে, পনেরো হাজার রেখেছে অ্যামাউন্ট। পরস্পর ঘোড়া এগোন পিছন এগোন পিছন, কে কি ফলাফল করে আজকের দিনে বোঝা মুশকিল। কালকের যে মাঠে ছাড়া হয়েছিল, কাল মাঠে গতকাল মাঠে প্রথম স্থান অধিকার করেছিল জয়নাল গাজীর বাদশা ও জয়নাল গাজীর হাসা বাদশা। পরস্পর দুটো কালকের দিনে ফার্স্ট ও সেকেন্ড স্থান অধিকার করেছিল পাঙ্গাসখালীর মাঠে। অনেকটা এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা প্রতিটা কাউন্সিলের সদস্য, প্রতিটা কাউন্সিলের সদস্য এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা। প্রথম রাউন্ড দেখো আজকের দিনে অনেকটাই ঘোড়া ছুটেছে, অনেকটাই ভালো ভালো ঘোড়া। আমরা ভাবতে পারি না হয়তো এত ভালো ভালো ঘোড়া আজকের দিনে এখানে প্রবেশ করতো। দেখা যাক কে কে আজকের দিনে কেমন ফলাফল করতে পারে। প্রথম রাউন্ড শুরু করতে করতে ঘড়ির টাইম পাঁচটা পনেরো, এখনো একটা রাউন্ড রেস হলো না। পাঁচটা পনেরো প্রথম রাউন্ডের রেস, কতটা সময় নেয় এই প্রথম রাউন্ডটা। দেখো আমরা পরস্পর যে কটা মাঠে দেখছি অনেকটাই ভালো পারফর্ম করছে জয়নাল গাজীর বাদশাহ, ইলিয়াস পুরকাইত, হালিম ভাই। আবারও এগিয়ে নিয়ে যাওয়া, আবারও এগিয়ে নিয়ে যাওয়া, আবারও কিন্তু সবাই দাগ লাইনের মধ্যে প্রবেশ করতে হবে। দেখা যাক এইরকম ওয়ার্ম আপ করতে করতে কতটা সময় নেয় প্রথম রাউন্ডটা শুরু করতে। অনেকটাই একসাথে হয়েছে, একটু এগোন পিছনে আছে, মারবে। আবার গুটি দাগ লাইনের মধ্যে প্রবেশ, অনেকটাই সময় নিয়ে নিচ্ছে প্রথম রাউন্ডটা, অনেকটাই সময় চলে যাচ্ছে। পাঁচটা আঠেরো হয়ে গেছে প্রথম রাউন্ড। আজকেকার দিনে তিন বাজি ছাড়া দেখবো, তিন রাউন্ড। বেল মেরে দিয়েছে, বেল মেরে দিয়েছে, প্রতিটা ঘোড়া রকেটের গতিতে ছুটে চলেছে। জয়নাল গাজীর বাদশা, জয়নাল গাজীর বাদশা, টেক পাজাও চোটে, টেক পাজা চোটে, পরস্পর কে উঠতে পারে? পচা উঠে গেল, পরস্পর ঘোড়া প্রবেশ। আজকে দিনে ফার্স্ট সেকেন্ড কে হলো এই রাউন্ডে, তিন নম্বরও কে হলো দেখাবো। প্রথম রাউন্ডে পরস্পর ঘোড়া প্রবেশ, এখনো অনেকটাই টান টান উত্তেজনা দেখতে পাচ্ছি প্রথম রাউন্ড থেকে। আর কেউ আসবে? আরো পিছনে আসছে দুই একটা। পরস্পর ঘোড়া প্রবেশ, অনেকটাই লেট করে এলো জয়নাল গাজীর হাসা বাচ্চা। পরস্পর ঘোড়া প্রবেশ, এখনো পিছনে আরো একটি আছে ইলিয়াসপুর গাইজ। আর কেউ আসবে? পরে অনেকটা লেটে এলো আর একটি বাচ্চা ঘোড়া। প্রথম রাউন্ড শেষ, প্রথম স্থানে অধিকার করলো জয়নাল গাজীর বাদশা। প্রথম বাজি প্রথম স্থানে অধিকার করলো। এই প্রথম বাজি দ্বিতীয় স্থানে অধিকার করেছে, সেটা কোন ঘোড়াটি সেটাও দেখাবো আপনাদের। প্রথম রাউন্ডে দ্বিতীয় স্থানে অধিকার করলো টেকপাজার চোটে ভাইয়ের লাক্কি, অনেকটা ভালো পারফর্ম করছে। প্রথম রাউন্ডে দ্বিতীয় স্থানে অধিকার করলো, এখনো তিন নম্বর স্থানে অধিকার করলো কলতলা পোচা ভাই, অনেকটা ভালো ফলাফল করছে কলতলা পোচা। দেখা যাক আরো দুটো রাউন্ড বাকি আছে, কি ফলাফল করতে পারে কলতলা পোচা। পরস্পর ঘোড়া জকি উঠছে, কিন্তু দাগ লাইনে দেখতে পাচ্ছি তিনটে ঘোড়া দাঁড়িয়ে আছে, দুটো আর এই একটা, তিনটে ঘোড়া দাগ লাইনে। বাকি ঘোড়া দাগ লাইনে প্রবেশ করবে কি? ধীর ধীর পায়ে আরো দুটো দাগ লাইনে।
পরস্পর ঘোড়া জকি উঠে গেছে, শুরু হবে দ্বিতীয় রাউন্ডের রেস। দেখা যাক এই দ্বিতীয় রাউন্ডে কতটা সময় নেয়। আজকেরকার দিনে অনেকটাই ভালো পারফর্ম দেখতে পেলাম। চোটে ওরফে লাক্ষি, জয়নাল গাজী ওরফে বাদশা, দুজনের অনেকটাই ভালো পারফর্ম দেখতে পেলাম প্রথম রাউন্ডটা। আবারও কি দ্বিতীয় রাউন্ড সেই রকম পারফর্ম দেখতে পাবো দুজনের মধ্যে? দেখা যাক কতটা সময় নেয় এই দ্বিতীয় রাউন্ডটা শুরু করতে। কিন্তু পরস্পর জকি উঠে গেছে, ধীর ধীর পায়ে দাগ লাইন, অনেকটাই ধীর ধীর পায়ে দাগ লাইনের মধ্যে প্রবেশ। কতটা সময় লাগে দ্বিতীয় রাউন্ডটা। আজকেরকার দিনে যে সতেরোটা ঘোড়া এখানে প্রবেশ করেছে, সতেরোটা ঘোড়া কিন্তু সবই ভালো ভালো ঘোড়া। যে সতেরোটা ঘোড়ার মধ্যে কেউ যে খারাপ ঘোড়া তা নয়, সতেরোটা ঘোড়া আজকেরকার দিনে অনেকটাই ভালো ভালো সতেরোটা ঘোড়া। বলছে দাগ লাইনে না ঢুকলে নাম্বার কথা দেখে নাও। পরস্পর ঘোড়া এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা, কিন্তু কাউন্সিল চেষ্টা করছে প্রতিটা ঘোড়াকে দাগ লাইনের মধ্যে প্রবেশ করার জন্য। অনেকটাই একসাথে সবাই দাঁড়িয়ে আছে। কীর্তনখোলা আলাউদ্দিনকে দেখতে পাচ্ছি দ্বিতীয় হিটে। প্রথম হিটে কীর্তনখোলা আলাউদ্দিন ছিল না, দ্বিতীয় হিটে নেমেছে হালিমা জকি নিয়ে, চেস নাম্বার আঠেরো। কীর্তনখোলা আলাউদ্দিন চেস নাম্বার আঠেরো, হালিমা জকি দ্বিতীয় হিটে প্রবেশ। নিশানাও ঘুরে দেখালো না। দেখা যাক কতটা সময় নেয়। আজকের দিনে সবাই এসে গেছে দেখতে পাচ্ছি এই মাঠে, অনেকটাই টান টান উত্তেজনা। কতটা সময় লাগে দ্বিতীয় রাউন্ড। হয়তো আজকের দিনে কাউন্সিলের রায় আমি এখন ঠিক বলতে পারছি না যে কি করতে পারে, কারণ প্রথম রাউন্ডটাই কীর্তনখোলা আলাউদ্দিন ছিল না। যদি দুটো রাউন্ড খেলে তাহলে হয়তো মাইনাস করতে পারে পয়েন্ট, আর কাউন্সিল যদি পয়েন্টে ছাড়া হয়, আর বলেছে যে বাজির ছাড়া, বাজির ছাড়া হলে যে যদি দুটো বাজি কেউ যদি উঠে যেতে পারে তাহলে আর কোনো চাপই থাকে না। দেখা যাক কতটা সময় নেয় দ্বিতীয় রাউন্ডের রেস। একটু দূর থেকে নেব। অনেকটাই চেষ্টা করছে প্রতিটা ঘোড়া দড়ির মধ্যে প্রবেশ করানোর জন্য। দেখো প্রতিটা কাউন্সিলের সদস্য দড়ি নিয়ে এসছে মাঝখান পথে, চেষ্টা করছে ঘোড়াগুলো দড়ির মধ্যে প্রবেশ করানোর জন্য। এইরকম সময় অনেক সময় আমরা দেখে থাকি বেল মেরে দেয়, বেল মেরে দিয়েছে বলতে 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 বেল মেরে দিয়েছে।
আর অনেকটাই ফেরা করে আসছে জয়নাল গাজীর বাদশা, অনেকটাই ফেরা জয়নাল গাজীর বাদশা। তারপরে কলতলা পোচা, কলতলা পোচা মিজানুর শাইনুর জকি, পরস্পর ঘোড়ার প্রবেশ, কীর্তন খোলা আলাউদ্দিন আরো আসছে, আরো আসছে, পরস্পর ঘোড়া প্রবেশ। অনেকটাই ভালো পারফর্ম করছে আজকের দিনে জয়নাল গাজীর বাদশা। পরে ইলিয়াসপুর গাইড অনেকটাই লেস, অনেকটা শেষে এলো। শরীফুল, আজকের দিনে যে জয়নাল গাজীর বাদশার ঘোড়াটা ছাড়ছো, আজকের দিনে কেমন পারফর্ম করছে?
ভালো।
ভালো। আর কতটা ফেরা করে আসছো প্রতি ঘোড়ার সাথে? অনেকটা। আচ্ছা আচ্ছা, তুমি কার ঘোড়া ছাড়ছো? জয়নাল গাজী। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। স্থান অধিকার করলো জয়নাল গাজীর বাদশা দ্বিতীয় হিটে। এই দ্বিতীয় হিটে সেকেন্ড স্থান অধিকার করলো কোন ঘোড়াটি সেটাও দেখাবো আপনাদের। আবার দ্বিতীয় স্থান অধিকার করলো কলতলা পোচা। প্রথম হিটে তিন নম্বর স্থান অধিকার করেছিল, দ্বিতীয় হিটে এই দ্বিতীয় হিটে তিন নম্বর স্থান অধিকার করেছে কোন ঘোড়াটি সেটাও দেখাবো আপনাদের। পরে দু নম্বর বাজিতে তৃতীয় স্থান অধিকার করলো হালিম, হালিম ভাই কালিকাপুর। অনেকটাই ভালো পারফর্ম করছে হালিম ভাই কালিকাপুর। স্টার্টিং পয়েন্টে প্রবেশ, শুরু হতে চলেছে তিন নম্বর রাউন্ডের রেস। দেখা যাক এই তিন নম্বর রাউন্ডটা কতটা সময় নেয়। তিন রাউন্ড বেল মেরে দিয়েছে, বেল মেরে দিয়েছে প্রতিটা ঘোড়া।
পরস্পর ঘোড়ার প্রবেশ, লাস্ট রাউন্ড। দেখা যাক আজকের দিনে এখান থেকে কে প্রথম স্থান অধিকার করতে পারে। অনেকটা ভালো পারফর্ম করেছিল আজকের দিনে প্রতিটা ঘোড়া। আজকের এখানটায় অনেকটা ভালো পারফর্ম করলো পূর্ব রঘুনাথপুর হাবিবুল্লাহ, অনেকটা ভালো পারফর্ম করেছে। আমরা অনেক সময় দেখেছিলাম যে ঘুরছিল না, আজকের দিনে কিন্তু ঘুরে এলো। এবারে কে কেমন স্থান অধিকার করেছে সেটা দেখাবো।
ক্যানিং জয়নাল গাজী প্রথম স্থান, পনেরো হাজার টাকা। প্রথম স্থান জয়নাল গাজী। দু নম্বর স্থান অধিকার করলো কলতলা পোচা শাহিনুর জকি, মিজানুরের ভাই শাহিনুর জকি। কল দু নম্বর স্থান অধিকার করলো কলতলা পোচা। তিন নম্বর হলো পূর্ব রঘুনাথপুর হাবিবুল্লাহ। চার নম্বর পুরস্কার লীলের হাট ইলিয়াস পুরকাইত। পনেরো নম্বর যাচ্ছে লীলের হাট ইলিয়াস পুরকাইত। চার ছ নম্বর হলো ইখতিয়া। নম্বর পুরস্কার আব্দুল আলিম। সাত নম্বর পুরস্কার। আট নম্বর প্রাইজ নিল মর্জিনা বিবি টেকপাজা।